রয়্যাল ব্লু কালার, একবারে গাড়ি ফাটাফাটি, একবারে প্যাকেট গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো সংসদ ভবনের অপোজিটে।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে দেখাবো একটা লাক্সারিয়াস এক্সিও লিমিটেড দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, রয়্যাল ব্লু কালার, একবার আপডেট মডেল। হ্যাঁ জি, কন্ডিশন একবারে over fresh, headlight, fog light, সামনের নাম্বার প্লেট, সামনের মোস grill, nickel, headlight, fog light over fresh এবং একটা চমলক্ষ গাড়ি।
কন্ডিশনটা কি ভাই? আচ্ছা, প্রজেকশন হেডলাইট ভাই এবং নিউ শেপের বড় গ্রিল,
জি, নিউ হিসেবে বড় গ্রিল এবং তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক,
সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই।
সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং ডক্টর চালিত,
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার একবারে ফ্রেশ, একবার নতুনের মতন, নতুনের মতন।
একদম নতুনের মতো। এবং বডির কন্ডিশন?
বডি কন্ডিশন একবারে ওভার ফ্রেশ, বাংলাদেশে কোনো রং হয় নাই, hundred percent original colour.
আচ্ছা, hundred percent original colour. এবং ভিতরের কন্ডিশন
ভিতর কন্ডিশন ওভার ফ্রেশ এবং সিট কাভার লাগিয়ে দেওয়া হয়েছে, একবার নতুন।
একেবারে নতুন, মানে কোনো কাজ নাই গাড়িতে,
জি, কোনো কাজ নেই, একবার ফ্রেশ এবং নতুনের মতন।
একেবারে নতুনের মতো।
জি, কালারটা একবারে সুপার কালার।
তাছাড়া কালারটা ভাই খুব সুন্দর, Super colour. এ হচ্ছে ভিতরের কন্ডিশন, মানে যেই দেখবে পছন্দ করবে।
জি, যে দেখবে তারই পছন্দ হইব।
ব্যাক পার্ট ভাই?
একবারে অরিজিনাল গ্লাস, স্টিকার সহ, ব্যাকলাইট, পিছনের nose nickel, Toyota logo, number plate, almost good condition, একবার অরিজিনাল জাপান কন্ডিশন, ফোর স্টারের গাড়ি, hundred percent octane.
আচ্ছা, পিছনের গ্লাসটা তো অরিজিনাল ভাই। আচ্ছা, এবং hundred percent octane,
এই যে ওকে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন, এর ভিতরে দেন একবারে ফ্রেশ এবং নিখুঁত, একবারে ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই।
hundred percent octane ভাই। এই পিছনের চেসিস একদম ফ্রেশ, মানে কোনো হিটিং ইস্যু নাই।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের registration, Axio limited, royal blue colour,
okay, ডান পাশটা
একবারে ওভার ফ্রেশ,
একেবারে ওভার ফ্রেশ।
ওভার ফ্রেশ, দেন ভিতরটা একবারে গুড কন্ডিশন।
ওকে, ডান পাশটা একদম ওভার ফ্রেশ, খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ,
এবং ভিতরটা হচ্ছে ভাই ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়ার, একবারে ফ্রেশ কন্ডিশন, একবার নিখুঁত অবস্থা। এই যে লিমিটেড ভার্সন,
এটা হচ্ছে ভাই লিমিটেড ভার্সন।
হ্যাঁ লিমিটেড ভার্সন থাকলে এই লাইটটা থাকবে।
ওকে, সিলিং।
আর সিলিং একবার বিস্কিট কালার,
রনি ভাই আপনার এই গাড়িতে কোনো কাজ আছে?
কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
কোনো কাজ নেই। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
এবং রনি ভাই সিসি হচ্ছে ভাই পনেরোশো।
পনেরোশো সিসি ভিভিটি এ ইঞ্জিন, এ ইঞ্জিন সিসি পনেরোশো, একবারে ফ্রেশ, একবার নিখুঁত অবস্থা।
আচ্ছা, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো। চেসিস মাসেল
চেসিস মার্সেল একবার নতুনের মতন, একবার নতুন। জাপান তখন যে বাজে আছে সেই বাজে আছে।
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
এগুলো জাপানি স্টিকার সবগুলা।
একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবে এই গাড়িতে।
অবশ্যই। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, এক্সিও লিমিটেড, তেলের গাড়ি, রয়্যাল ব্লু কালার, একবারে গাড়ি ফাটাফাটি, একবারে প্যাকেট গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছিল বাইশ লাখ তিরিশ তিরিশ হাজার টাকা।
বাইশ লক্ষ তিরিশ, এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।